আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে শেয়ার করব ষাট লিপিকারের পর্ব চার। আমার সাথেই থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। মুভ, মুভের চিহ্ন হবে হচ্ছে M O V, move. Moves, M O V S, moves. Moved, M O V D, moved. Rule, R, এটা হচ্ছে হলো R U L, rule. R U L, আইএনজির জন্য full stop. Ruler, R U L R, ruler. Face, ফেসের জন্য হচ্ছে হলো F A S, face. Faced, F A S D, faced. Branch, B R A S, branch. B R A S D, branched. Grow, G R O, grow. Grows, G R O S, grows. আমার সাথেই থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।